1886 খ্রিস্টাব্দ 16ই আগস্ট, ঠিক রাত্রি 1টা 20 মিনিটে কাশীপুর উদ্যানবাটিতে ভক্ত শিষ্যদের চোখের জলে ভাসিয়ে পার্থিব দেহ ত্যাগ করে চলে গেলেন যুগাবতার ঠাকুর শ্রীরামকৃষ্ণ। কাশীপুরের শ্মশানে যেদিন ঠাকুরের নশ্বর দেহ পুড়ে ছাই হয়ে গেল, সেদিন কি জানি হঠাৎ কোত্থেকে একখানি মেঘ ভেসে এসেছিল, ঠিক ওইটুকু জায়গায় বৃষ্টি এনেছিল। এই বৃষ্টি সাধারণ বৃষ্টি নয়, এই বৃষ্টি যে স্বর্গ থেকে দেবতাদের পুষ্পবৃষ্টি। আমরা কি কেউ কখনো ভাবতে পেরেছিলাম যে একদিন গঙ্গার ওপারেই প্রতিষ্ঠিত হবে শক্তিপীঠ বেলুড় মঠ? ঠাকুর তার শিষ্যদের গেরুয়া দিয়েছিলেন, দীক্ষা দিয়ে যাননি। তাই নরেনের আহ্বানে ওই পুণ্য তীর্থভূমি বেলুড় মঠেই শুরু হলো শিষ্যদের যজ্ঞের আয়োজন আর দীক্ষা গ্রহণের চূড়ান্ত প্রস্তুতি।
ওং নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমঃ।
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 ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে।
ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে।
অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
আয়, এই যজ্ঞকুণ্ডের সামনে দাঁড়িয়ে তোরা ঠাকুরের নামে শপথ নে।
আমরা ঠাকুরের নামে শপথ দিচ্ছি,
যে পঞ্চভূতে বিলীনে দেহ সে পঞ্চভূত শুদ্ধ হোক।
যে
যে পঞ্চভূতে বিলীনে দেহ
সেই পঞ্চভূত শুদ্ধ হোক।
শুদ্ধ হোক আমাদের পঞ্চকোষ,
শুদ্ধ হোক আমাদের পঞ্চকোষ,
শুদ্ধ হোক আমাদের দেহ মন বাক্য কর্ম।
শুদ্ধ হোক আমাদের দেহ মন বাক্য কর্ম।
হে বৈশ্বানর, আমার মধ্যে জাগ্রত হও।
হে বৈশ্বানর, আমার মধ্যে
জাগ্রত হও।
আমার অভীষ্ট লাভের পথে যত বাধা আছে সব বিনাশ করো।
আমার অভীষ্ট লাভের পথে যত বাধা আছে বিনাশ করো।
আমার কামনা বাসনা আমি তোমাতে আহুতি দিলাম।
আমার কামনা বাসনা আমি তোমাতে আহুতি দিলাম।
আজ থেকে আমি সংসার জীবন ত্যাগ করলাম।
আজ থেকে আমি সংসার জীবন ত্যাগ করলাম।
রাখাল, আজ থেকে তুই আশ্রমের স্বামী ব্রহ্মানন্দ। বাবুরাম, মায়ের স্নেহ তোর চোখে মুখে, তাই আজ থেকে তুই আশ্রমের স্বামী প্রেমানন্দ। তুই ছিলি মায়ের ভারী, ঠাকুরতাও পরীক্ষাও করেছেন, তাই আজ থেকে তুই আশ্রমের স্বামী সারদানন্দ। নিরঞ্জন, ঠাকুর বলতেন তোর মধ্যে কোনো অঞ্জন বা কালি নেই, তাই আজ থেকে তুই আশ্রমের স্বামী স্বামী নিরঞ্জনানন্দ।
সবার পুরনো পরিচয় মুছে দিয়ে নতুন নামকরণ করলি, কিন্তু
কিন্তু
কিন্তু সারা জগৎ তোকে কি নামে চিনবে?
কি হলো নরেন, চুপ করে আছিস কেন? বল।
কি হলো নরেন, বল। বল নরেন।
বল।
স্বামী বিবিধিষানন্দ।
বিদিশানন্দ।
আয়, তোদের এই যজ্ঞের তিলক পরিয়ে দেব। মনে রাখবি এই তিলক এই মুহূর্তের জন্য, ঠাকুরের বাণী গেরুয়া সাজের জন্য নয়, গেরুয়া কাজের জন্য, তা যেন আমরা সর্বদা মনে রাখি। জয় শ্রী রামকৃষ্ণ।
জয় শ্রীরামকৃষ্ণ।
ওম নমো ভগবতে শ্রী রামকৃষ্ণায় নমঃ।
ওং নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো।
ওম নমো ভগবতে শ্রী রামকৃষ্ণায় নমঃ।
ওং নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো।
ওম নমো ভগবতে শ্রী রামকৃষ্ণায় নমঃ।
ওং নমো ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো।
প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম। প্রেম ভরে মন রে গাহ রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম, শ্রী রামকৃষ্ণ নাম। অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম, অন্তরে যতনে রাখো মন রে গাহ নাম। দীন কাঙালের ধন রামকৃষ্ণ নাম, দীন কাঙালের ধন রামকৃষ্ণ নাম। শ্রী রামকৃষ্ণ নাম, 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 শ্রী রামকৃষ্ণ নাম।
1896 স্বামীজি দ্বিতীয়বারের জন্যে ইংল্যান্ডে গেলেন, আর সেখানে তাকে দেখার জন্য ছুটে এলেন মার্গারেট নোবেল। তাকে জানালেন ভারতে যাবার কথা।
Swamiji, Swamiji, I want to go to India, driven by my soul.
সেটা আমার গুরু ঠাকুরই জানেন, তার নির্দেশ এখন আমি পাইনি Margo।
But I want to know about the Indian philosophy, scriptures, and the life history of Tathagata Buddha.
Buddha, Tathagata Buddha.
Yes, yes, Swamiji, yes. Buddha, Tathagata Buddha. I need to know the soul of India. Swamiji, Swamiji, I wish to go to India with you. Please, Swamiji, please. I am eagerly waiting to visit India. I can't wait. I just can't wait.
মার্গোর মধ্যে আগুন আছে, সে আগুনকে আমার কাজে লাগাতে হবে।
Swamiji, Swamiji, what are you thinking?
হ্যাঁ Margo, Margo, আমাদের দেশের মেয়েদের সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই।
Please tell me.
আমার নিজের ছোট বোন তার শ্বশুর বাড়িতে সুইসাইড, I mean আত্মহত্যা করেছিল।
What? Suicide?
হ্যাঁ মার্গো, আমাদের দেশের মেয়েরা পিতা, স্বামী এবং পুত্রের কাছে দাসী মাত্র। বলা বাহুল্য, বলা বাহুল্য, জন্মের পর থেকেই তারা বলি প্রদত্ত।
Really? Really, this is very, very sad, Swamiji, very sad.
Absolutely right. আমাদের দেশের মেয়েরা কেমন জানো, তাদের আছে শত অত্যাচার মুখ বুজে সহ্য করার এক অসীম ক্ষমতা।
I want to know them. I want to meet them.
ধৈর্য ধরো মার্গো, ধৈর্য ধরো। আমার গুরু নারীদের মাতৃরূপে পুজো করতেন। তার কাছে শুধু নারীরাই মা ছিলেন না, ছিলেন ইউনিভার্সাল মাদার, মানে জগৎ জননী।
Universal Mother. You mean God? God is Ma Kali. Swamiji, Swamiji, I'm eagerly waiting to visit India. Swamiji, I want to go with you. Please, please, Swamiji.
কিন্তু তুমি তো ইন্ডিয়াতে ইউরোপের সুখ স্বাচ্ছন্দ্য পাবে না মার্গো।
No problem. I don't want. আমি চাই না।
পদে পদে তোমাকে কষ্ট সহ্য করতে হবে।
Yes, yes, I will.
তোমার উপর দিয়ে বয়ে যাবে বিপত্তির ঝড়।
I can enjoy the storm. আমি সব আঘাত সইতে পারবো।
আরো ভাবো মার্গো, আরো ভাবো, আরো সময় নাও, নিজের মনকে প্রস্তুত করো।
Swamiji, Swamiji, I am fully prepared, Swamiji. আমি নিজেকে সমর্পণ করতে চাই স্বামীজি, ফর হিউম্যান সার্ভিসেস, এই মানবের সেবায়।
ভারতের নারী কল্যাণের জন্য আমার একটা মিশন আছে, সেটাকে আমি কাজে পরিণত করতে চাই। তুমি পারবে? তুমি পারবে সেই কাজে যোগদান করতে?
Yes, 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 Swamiji.
Yes, I can do it. I can do everything. আমি সব কিছু করতে পারবে।
তার জন্য তোমাকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে মার্গো।
Yeah Swamiji, I can sacrifice my whole life. আমি আমার এই লাইফ স্যাক্রিফাইস করতে জানে। Swamiji, Swamiji, please accept me, please, please accept me Swamiji.
বেশ, তাহলে তুমি ভারতবর্ষে যাওয়ার জন্য প্রস্তুত হও।
Swamiji, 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 I will go to India. আমি শুধু আপনার আদেশের জন্য ওয়েট করে আছি স্বামীজি।
আমি প্রথমেই তোমাকে এমন একজনের কাছে পাঠাবো, তিনি যদি তোমাকে মেনে নেন তাহলে আমাদের সমাজ তোমাকে সাদরে গ্রহণ করবে।
But who is that person Swamiji? তিনি কে আছেন?
তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের মা, জগৎ জননী মা সারদা।
মা সারদা।
ব্রহ্মরূপ মাধি মধ্য শেষ সর্বভাসকম ভাবষটকহীন রূপ নিত্য সত্যমদ্বয়ম। ব্রহ্মরূপ মাধি মধ্য শেষ সর্বভাসকম ভাবষটকহীন রূপ নিত্য সত্যমদ্বয়ম। বাংমনৌতি গোচরঞ্চ নেতি নেতি ভাবিতম তং নমামি দেব দেব রামকৃষ্ণ মিশনম। তং নমামি দেব দেব রামকৃষ্ণ মিশনম। তং নমামি দেব দেব রামকৃষ্ণ মিশনম।
আমি আপনার আদেশে মা সারদার কাছে যাব পাসপোর্ট পাওয়ার জন্য।
জয় শ্রী রামকৃষ্ণ, জয় শ্রী রামকৃষ্ণ,
সারদার পাসপোর্ট।
জয় শ্রী রামকৃষ্ণ।